তোমরা দেখো গো আসিয়া, আমি কটাই খাড়াই গেছি বদনা মার্কা লইয়া। আমি কটাই খাড়াই গেছি বদনা মার্কা লইয়া। তোমরা দেখো গো আসিয়া, আমি কটাই খাড়াই গেছি বদনা মার্কা লইয়া। মাইকিং করলাম, কাইল দিছিলাম মাইকিং করে পয়সা 300 মারি দিছে। তখন নিজেও আইছি, নিজর কাম নিজেউ করা লাগে। তোমরা দেখো গো আসিয়া, আমি কটাই খাড়াই গেছি বদনা মার্কা লইয়া। ওই গো বদনা মার্কা দেখিয়া তোমরা ভোট দিও আইয়া। সম্মানিত এলাকাবাসী, কটাই মিয়ার সুর উঠি গেছে, বদনা মার্কার সুর উঠি গেছে।
ওবা, কইলাই না আমারে মাইকো কইবার দিবায়।
ধন্যি সন্তানের বাচ্চা, মাইকো গেছে গি।
তুমি আস্তা একটা বেইমান।
ওবা নানা, আমি একবার কই।
হেঙ্গে উজেন, বেঙ্গে উজেন, হইয়া ফুটি তাইন উজেন, তুমি আমরা হইতাইনি।
আমি কুনতা পাইমুনি?
এলাকাবাসী ভাই ভাই, কোন হালার ভাই হইতায়? তার বাদেও কইয়া যাই, দবিরর হুয়ার যোগ্যতা নাই, আমি কিন্তু নয়া নাই, বদনা মার্কায় ভোট চাই, কত বেটার ভোটও নাই, আবার কায়দা ছাড়াইনও নাই, তার বাদেও কইয়া যাই, মনে কইলে ভোট দিও, অত তেল মারতাম পারতাম না। কটাইর ভাইর বদনা, মাজনর বদনা, কর্মচারীর বদনা, সব মানষর বদনা, সব মানষর বদনা, এলাকাবাসীর বদনা, গাঁও গ্রামে বদনা, লেফটিনে বদনা, বাথরুমে বদনা, পুকুরি ঘাটে বদনা, সব কামো বদনা।